অর্ধসিদ্ধ খাবারের সঙ্গে আপনি কাঁচা মাংস কেন রাখছেন এক ফ্রিজে? এর যে নিচের অংশটা ওই খাবারের উপরে রেখেছেন, তার মানে আপনি এই খাবারের পাত্রটা একাধারে খাবার রাখার জায়গা, আবার ওটা ঢাকনা হিসেবে ব্যবহার করলেন। এই যে আপনি এসে হাতটা দিলেন, আপনার হাত কি পরিষ্কার? এখানে ফ্রিজ, এখানে ময়লার পলিথিন। ফ্রিজ আপনি বলছেন বোরহানি, পুদিনা পাতা, পেঁপে ব্লেন্ডার, একটারও র্যাপিং করা নাই। এখানে আপনি যে বা ময়লার যে উচ্ছিষ্টগুলো রাখেন সেটা ঢাকনা ব্যবহার করা নাই। আজকে পরিষ্কার করার কথা ছিল, আজকে আমরা মনিটরিং আসলাম, আজকে পরিষ্কার করার কথা আপনাদের। এটা কি রেস্টুরেন্ট? রান্না হয় কোথায়? রান্নাঘর কোথায়?
30 টাকা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসেন একটু দেখান। ম্যানেজার সাহেব কোথায়? পরিষ্কার পরিচ্ছন্ন করছেন? কিচেনটা দেখবো, আসেন। এতক্ষণে তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলার কথা, তারপরে যদি না পারেন, যেটা যে অবস্থা আছে ওই অবস্থায় থাক। ফ্রিজটা খুলেন। আপনি দায়িত্বে আছেন এই রেস্টুরেন্টের?
জি না, আমরা এখানে কর্মচারী
ম্যানেজার হিসেবে আছেন? কর্মচারী। ম্যানেজার সাহেব কোথায়?
আছে, উনি আছে।
এটা কি রেখেছেন?
ওইটা হচ্ছে মশলা আমাদের ম্যারিনেট করা তো।
মশলা ম্যারিনেট করে এইভাবে আলগা করে রেখে দিলেন, এটা একটু র্যাপিং করে রাখতে হয় না?
জি
একটা ফ্রিজের তো ব্যবহার বিধি আছে, সেই মোতাবেকই ব্যবহার করতে হবে।
জি জি না, আমাদের অর্ডার আছে তো, ওই জন্য।
অর্ডার থাক, অর্ডার তো থাকবেই, রেস্টুরেন্ট অর্ডার থাকবে না, কিন্তু আপনি তো এলোমেলো অস্বাস্থ্যকর পরিবেশে ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারবেন না। এইভাবে সংরক্ষণ করলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
জি স্যার।
আরও আছে ওখানে, বের করেন। এটা কি কাঁচা মাংস?
জি,
আর রান্না করা মাংস কোথায়?
রান্না করা সামনে দিয়ে
সামনে বের করেন, কাঁচা মাংসটা বের করেন। কি মাংস এটা?
রোস্টের মুরগি আর কি।
রোস্টেড। এই পাটিতে কি?
এইগুলো হচ্ছে কাবাবের মাংস।
কাবাবের মাংস ম্যারিনেট করে রাখছেন। কয় ঘন্টা করে রাখছেন?
এই যে এটা আমরা 3টার সময় শুরু করে দিলাম।
না, ম্যারিনেট করে এখানে রাখা কয় ঘন্টা ধরে?
এটা আপনার 12টার সময় করছে আর কি।
কবে ম্যারিনেট করেছেন? 12টার সময় করে ফ্রিজে রেখে দিয়েছেন ওটা।
ওইটা হচ্ছে আপনার হারেলি কাবাব, এটা কাবাবের মাংস।
আর আপনি যে ফ্রিজের ভিতরে দেখেন বালতিতে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন, টান দেন।
জি, আজকে এটা পরিষ্কার করার কথা ছিল।
আজকে পরিষ্কার করার কথা ছিল, আজকে আমরা মনিটরিং আসলাম, আজকে পরিষ্কার করার কথা আপনাদের। সরেন। এটা কি মাংস?
এটা হচ্ছে বিফ, বিফ কাবাব।
বিফ। কি বিফ কাবাব, অর্ধেক রান্না করা, অর্ধসিদ্ধ। তাহলে অর্ধসিদ্ধ খাবারের সঙ্গে আপনি কাঁচা মাংস কেন রাখছেন এক ফ্রিজে?
না না স্যার, ওইটা তো অত সিদ্ধ না, ওইটা হচ্ছে একদম কাঁচা মাংস আর কি।
এটা কাঁচা মাংস, এটা বের করেন, বের করেন।
ম্যারিনেট করে রাখা হয়েছে। হ্যাঁ, এটা
আচ্ছা, আস্তে আস্তে বের করেন। এই যে এটা বের করলেন, এর যে নিচের অংশটা ওই খাবারের উপরে রেখেছেন, তার মানে আপনি এই খাবারের পাত্রটা একাধারে খাবার রাখার জায়গা, আবার ওটা ঢাকনা হিসেবে ব্যবহার করলেন।
স্যার, এগুলো তো পরিষ্কার, নিচেরটা পরিষ্কার।
এটা কি রাখার নিয়ম?
জি না,
তাহলে এইভাবে কেন রেখেছেন? এটা অপরাধ হয়েছে কিনা?
জি অবশ্যই।
তারপর ওটা বের করেন, ওই গামলা নিচটা দেখেন। আপনারা যখন রান্নাঘরে কাজ করেন তখন তো এগুলো নিয়ে বের করে বাইরে রেখে কাজ করেন, তো এগুলো সব কিছু র্যাপিং করে রাখতে হবে।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু র্যাপিং করে রাখবেন।
স্যার আপনার বলবো না, সব তো আলাদা আলাদা এসে রাখা হয়েছে স্যার।
একটার পরে আর একটা রাখছেন, দেখেন ওটার পানি বের হয়ে গেছে।
স্যার এটা ম্যারিনেট করে রাখছে স্যার কিছুক্ষণ আগে।
ওটা কি? প্রত্যেকটা ম্যারিনেট করা।
জি স্যার।
আর এটা মনে হচ্ছে রান্না করা,
জি না স্যার, এটা কোনো রান্না করা না স্যার, এটা বিফ
এটা ম্যারিনেট করা।
কাঁচা কাঁচা বিফ
ফ্রিজে আসতো।
এই যে আপনি এসে হাতটা দিলেন, আপনার হাত কি পরিষ্কার?
জি স্যার, আমি হাতটা ধুয়েই আসছি।
কই হাতে পানি কই দিয়ে
দেখেন হাত ধুয়ে টিস্যু দেবো স্যার।
শুনেন আমি বলি, খুব সহজ কথা, খাবারকে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে, পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতিতে খাবার
জি স্যার। স্যার এটা আপনাকে দেখাই
এর নিচে যে রাখছিলেন, নিচে তো ময়লা দেখা যাচ্ছে।
প্রক্রিয়াকরণ করতে হবে।
স্যার।
আর এই যে মশলাটা যেভাবে রেখেছেন, মাংস একসঙ্গে রেখে দিয়েছেন, কোনোটা অর্ধসিদ্ধ, আলাদা, সব তো আলগা করা ছিল, ঢাকনা ছিল না একটারও।
স্যার এটা আলাদা রাখা হয়েছে স্যার, ফ্রিজে তো ঢাকনা এরকম।
চলুন সামনে চলুন, না র্যাপিং করে রাখতে হবে।
জি স্যার, জি
এখানে কি এটাতে
জি স্যার। স্যার এটা কি স্যার? এটা কড়াই
কড়াই, ঠিক আছে চলেন। এই ফ্রিজটা একটু দেখি, দেখি একটু সাইড দেখি, এটা বের করেন।
দেখি স্যার, এটা পুদিনা পাতা ব্লেন্ডার করা স্যার।
কবে থেকে আছে ফ্রিজে?
এটা কিছুক্ষণ আগে ব্লেন্ডার করে।
কিছুক্ষণ আগে।
জি স্যার, ওই যে বোরহানি বানাইছে তো এই কারণে স্যার।
এটা কি কাজে ব্যবহার করেন?
এই যে আপনার বোরহানির জন্য, এই যে আমরা দৈনিক বোরহানি বানাই।
এটা কি?
জি স্যার, এটা বোরহানি।
এটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন,
জি জি স্যার, এটা আরো পর বড় হবে, এই মাত্রই বানাইছে।
এইমাত্র বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন।
জি স্যার, জি স্যার।
এইমাত্র বানালে তো ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে না।
না স্যার, এটা ভিতরে হাইস তো এই কারণে।
তাহলে এটা যে বোরহানি আপনি বিক্রি করবেন, বোরহানি কখন তৈরি, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, বোরহানিতে কী কী উপাদান ব্যবহার করেছে সে সমস্ত তথ্য ভোক্তাদেরকে জানাতে হবে।
জি জি স্যার, আমরা বোরহানি শুধু কাবাবের সালাদের জন্য। জি স্যার,
তো না জানি এটা কীভাবে আপনি অবৈধ প্রক্রিয়া প্রকরণ করছেন।
জি স্যার, অবশ্যই।
এটা কি?
কোনটা স্যার? স্যার এটা আদা আর রসুন ব্লেন্ডার।
আর এটা এটা ডাস্ট।
জি স্যার। স্যার এটা ময়লা, ময়লা
তাহলে এইখানে ফ্রিজ, এখানে ময়লার পলিথিন আটকানো থাকে।
স্যার, ফ্রিজ তো আটকানো থাকে স্যার। জি স্যার।
আর যখন খুলেন তখন কি এটা এভাবে রাখার কথা?
এটা এই পাশে না না না
আটকানো থাকলেও আপনি ময়লার পলিথিন কি ফ্রিজের সঙ্গে রাখবেন?
স্যার, এটা ময়লা তো সাথে সাথে আপনার ফালাই দিই, এটা তো আপনার জমায় থাকে না
তাই এসে তো পেলাম, এসে তো পাওয়া গেল। এটা কি
স্যার। এটা পেঁপে ব্লেন্ডার।
পেঁপে ব্লেন্ডার করে রেখেছেন?
জি স্যার।
কি কাজে ব্যবহার করেন?
স্যার এটা বিফে,
বিফে পেঁপে ব্লেন্ডার
বিফে আপনার বিফ শক্ত থাকে তো এই কারণে পেঁপে শুকলাটা একটু ব্লেন্ডার করে দিলে নরম হয়।
সিদ্ধ ভালো হয়, ঠিক আছে।
জি স্যার।
তারপরে এই যে এখানে আপনি রান্নাঘরে ডাস্টবিনগুলো একটাও ঢাকনা নাই, একটা মাছি ওখানে বসলো, ওখানে বসার পরে এবার আপনার খাবার এসে বসলো, আপনি ঠেকাতে পারবেন?
স্যার দেখেন স্যার, এখানে তো ওখানে। জি জি স্যার, জি স্যার, জি না, জি জি স্যার, এখানে ময়লাটা দেখেন, এটা সাথে সাথে ফেলাই দেন।
যদি এটা ঢাকনা ব্যবহার করেন আপনি ঠেকাতে পারতেন। শোনেন আমি বলি,
জি স্যার,
স্বাস্থ্যগত নিরাপদ যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনার রান্নাঘরে থাকার কথা, সেটা কি আছে?
জি স্যার, আমি তো যতদূর স্বাভাবিক স্যার পরিষ্কার করা স্যার, যতদূর দেখেন আপনি পরিষ্কার আছে।
আপনার কাছে সব স্বাভাবিক মনে হলো না? এক কথায় উত্তর দেন, আমার কাছে আপনার এই রান্নাঘর পরিবেশটা অস্বাস্থ্যকর এবং নোংরা মনে হয়েছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
জি না স্যার, জি না, জি স্যার, আপনি বলেন এটাই।
না, আপনার তো নিজস্ব একটা অবজারভেশন আছে, আপনাকে তো আমি সবকিছু দেখাইলাম।
জি জি
ফ্রিজের ব্যবহার বিধি মোতাবেক ফ্রিজ ব্যবহার করেন নাই, ময়লার পলিথিনের যে ব্যাগটা ফ্রিজের সঙ্গে রেখে দিয়েছেন, এই ফ্রিজ আপনি বলছেন বোরহানি, পুদিনা পাতা, পেঁপে ব্লেন্ডার একটারও র্যাপিং করা নাই।
জি স্যার। জি
এখানে আপনি যে ময়লার যে উচ্ছিষ্টগুলো রাখেন সেটা ঢাকনা ব্যবহার করা নাই।
জি স্যার।
কিছু কিছু প্লাঙ্কটন থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু থাকে, সেগুলো তো খালি চোখে আপনি দেখতে পারবেন না, কিন্তু সেগুলো তো খাবারে মিশে যাচ্ছে।
জি স্যার। না না।
খাবারটা নিরাপদ থাকছে তখন?
জি জি। না, এখন
খাবার নিরাপদ করতে হলে আপনার রান্নাঘরের কিছু শিষ্টাচার আছে, সেগুলো তো মেনটেন করতে হবে।
জি স্যার।
তো সেগুলো যদি আপনার চোখে ধরাই না পড়ে আপনি কীভাবে মেনটেন করবেন? কোথায় পোড়া তেলগুলো কোথায় সংরক্ষণ করা হয়
স্যার পোড়া তেলের যে আমাদের কন্টেইনার আছে।
দেখি? এই কন্টেনারে?
জি স্যার, এই যে এটা।
এটা?
জি স্যার।
আচ্ছা, এক তেল কয়বার ব্যবহার করেন? কতবার ব্যবহার করেন এক তেল?
স্যার একটা তো একবার ইউজ করা।
একবার। এটা কি
এটা স্যার ওই যে কুকিং অয়েল ইউজ, ওখানে ইউজ করা হবে।
তাহলে এখানে রেখে দিয়েছেন কেন?
ঠান্ডা করার জন্য রাখা হয়েছে।
এটা?
এটা স্যার ওই যে গরু থেকে উঠানো হয়েছে, এটা ওখানেই করা হবে।
আপনার এখানে আমরা আপনার রান্নাঘর পরিদর্শন করলাম, যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন, সেটা আমাদের কাছে মনে হয়েছে আপনি অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হচ্ছে। এটা এই সিস্টেমটা আপনাকে পরিবর্তন করতে হবে।
জি অবশ্যই স্যার।
আপনাকে নিরাপদ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে খাবার প্রক্রিয়াকরণ করতে হবে।
জি জি স্যার, নেক্সট টাইম থেকে
আর ফ্রিজে যে খাবারগুলো সংরক্ষণ করেছেন এগুলো সঠিক পদ্ধতি মেনটেন করে করা হয়নি। কাঁচা মাংস কাঁচা মাংসের আলাদা চেম্বার, রান্না করা বা অর্ধসিদ্ধ আলাদা চেম্বার, এবং প্রত্যেকটা খাবার আলাদা আলাদা র্যাপিং করে রাখতে হবে, ঠিক আছে? এর ব্যত্যয় ঘটানো যাবে না। তো এই সমস্ত অপরাধ আপনার এখানে সংগঠিত হচ্ছে, আপনাকে সতর্কতামূলক আজকে 10,000 টাকা জরিমানা করলাম। আপনি এগুলো খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবেন, ঠিক আছে? ওকে।